তো প্রথমে দেখায় আপনার সেরা ট্যাঙ্কি। আরএফএল এর সেরা যে ট্যাঙ্কিটা আছে এটা হচ্ছে ফুল ট্যাঙ্কি, থ্রি লেয়ার বলে। এটা আপনার পানি ঠান্ডা রাখতে সক্ষম, 12 ঘন্টা পর্যন্ত পানি ঠান্ডা রাখে। দর্শক, এটা আপনাদের জন্য রাখা যাবে 5000 টাকা পর্যন্ত, অনলি 5000 টাকা। আপনারা যদি মদিনা ট্যাঙ্ক চান তাহলে সেটা আমাদের এখানে আছে। মদিনা ট্যাঙ্ক কালো এবং ব্লু দুইটা কালারই পাবেন। অনলি 3700 টাকা আপনি আমাদের এখানে 500 লিটারের ট্যাঙ্কি পেয়ে যাবেন। আর এর কুল ট্যাঙ্কিও একটা হয়, সেটা আমার এখানে আপাতত স্টক নাই, গোডাউনে আছে, লাগলে এনে দেওয়া যাবে। আর এটা হচ্ছে এন মোহাম্মদের 300 লিটার, মদিনা এবং আরএফএল এর 300 লিটার চাইলেও দেওয়া যাবে। এটা আপনার অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা। এটা 300 লিটার। আর এটা আছে মদিনার 100 লিটার। এটা তুলনামূলক ওইগুলোর থেকে একটু প্রাইস বেশি, কিন্তু এটা অনেক কাজে লাগানো যায়। এটা কোনো ছিদ্র করা নাই, তো যদি কেউ চাউল রাখতে চায় সেটাও রাখা সম্ভব, পানি রেখে ব্যবহার করতে চাইলে সেটাও সম্ভব, বিভিন্ন কাজে লাগানো যায়। এটা 100 লিটারের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, সাদা কালার, এটার দাম অনলি 1400 টাকা। কালোটা সেরা, হ্যাঁ ওটা সেরা, কালো আছে, ব্লু কালারও দেওয়া যাবে। এবং